আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো ডেংগু জ্বর নিয়ে। ডেংগু জ্বর কি, ডেংগু জ্বরের লক্ষণ কি কি, ডেংগু হলে কি কি টেস্ট করতে হয় এবং ডেংগু হলে টেস্ট করার সময় কি কি বিষয় মাথায় রেখে টেস্ট করা উচিত এবং ডেংগু টেস্ট করার সময় কি পরিমাণ blood দিতে হয় এবং ডেংগু টেস্ট করার পূর্বে blood দেওয়ার আগে যে প্রস্তুতিগুলো প্রয়োজন, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে বন্ধুরা, এবার আসি ডেংগু কি। ডেংগু একটি অ্যাসিড মশার মশাবাহিত একটি ডেংগু ভাইরাস, যা গ্রীষ্মকালীন একটি রোগ। অ্যাসিড মশা কামড়ানোর মাধ্যমে ভাইরাস সংক্রমণের মাধ্যমে এটি তিন থেকে পনেরো দিনের মধ্যে এই ডেংগু জ্বরের উপসর্গ দেখা দিতে পারে। ডেংগু জ্বরের লক্ষণ নিয়ে এবার কথা বলবো। ডেংগু জ্বরের লক্ষণ সাধারণত আমরা দেখে থাকি তীব্র বা প্রচণ্ড জ্বর এবং প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ব্যথা, বমি বমি ভাব, সারা পেশিতে ব্যথা এবং গোটা শরীরে বিভিন্ন ধরনের ফুসকুড়ি ওঠা। এটি এবার আমরা কথা বলবো ডেংগু হলে কি কি টেস্ট করতে হয়। ডেংগু হলে সাধারণত আমরা তিনটি টেস্ট করে থাকি। একটি হচ্ছে ডেংগু এনএস ওয়ান, যা একে অ্যান্টিজেন টেস্ট বলা হয়ে থাকে। দ্বিতীয় নম্বর ডেংগু IgG IgM, যাকে অ্যান্টিবডি টেস্ট বলা হয়ে থাকে। এবং সাথে আমরা যে টেস্টটি করে থাকি সেটা হচ্ছে CBC. CBC সাধারণত ডাক্তাররা দেখে থাকেন প্যাটিলেট, প্যাটিলেটের পরিমাণ যদি কমে যায় তাহলে এটি ডেঙ্গুর একটি প্রভাব থাকতে পারে বলে মনে করেন ডাক্তারেরা। আমরা এবার আসি ডেংগু হলে যে টেস্ট আমরা করতেছি, এই টেস্ট করার পূর্বে কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হয়। ডেংগু হলেই আমরা বেশি ঘাবড়ে না গিয়ে আমরা টেস্ট করব এবং এটি টেস্ট করার পূর্বে আমাদের মাথায় রাখতে হবে, যদি আমাদের জ্বর দুই থেকে তিন দিনের মধ্যে হয়ে থাকে তাহলে সেটি আমরা ডেংগু এনএস ওয়ান টেস্ট করব। ডেংগু এনএস ওয়ান টেস্ট করলে আমরা জানতে পারবো আমাদের ডেংগু হয়েছে কিনা বা পজিটিভ হয়েছে কিনা। এবং চার থেকে পাঁচ দিনের মধ্যে যদি আমি জ্বর হওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যে যদি আমি ডেংগু এনএস ওয়ান টেস্ট করি তাহলে সেটি নেগেটিভ হবে। এবং যদি আমি ডেংগু IgG আইজিএমও টেস্ট করে থাকি তাহলে সেক্ষেত্রে ডেংগু নেগেটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমাকে আমাদের ডেংগু এনএস ওয়ান টেস্ট করার ক্ষেত্রে অবশ্যই জ্বর হওয়ার দুই থেকে তিন দিনের মধ্যেই এই ডেংগু এনএস ওয়ান টেস্ট করতে হবে। এবং ডেংগু IgG IgM টেস্টটি এটি ছয় থেকে সাত দিনের মধ্যে করতে হবে। ডেংগু IgG এবং IgM, ডেংগু IgG এবং IgM এর মধ্যে ডেংগু IgM টেস্টটি যদি পজিটিভ হয় তাহলে বুঝতে হবে রোগী রিসেন্ট ডেংগু হয়েছে, এবং ডেংগু IgG যদি পজিটিভ থাকে তাহলে বুঝতে হবে রোগীর এটি দীর্ঘদিনের একটি Dengue রোগে আক্রান্ত একসময় ছিলেন, এ বিষয়ে আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা বুঝলাম Dengue এনএস ওয়ান এটি করতে হবে দুই থেকে চার দিনে বা দুই থেকে তিন দিনের মধ্যে, এবং Dengue IgG আইজিএমটি করতে হবে ছয় থেকে সাত দিনের মধ্যে, এবং মাঝখানে যে চার থেকে পাঁচ দিনের দিনটা দুই দিন সময়, এই দুই দিনে সাধারণত পজিটিভ নাও আসতে পারে কোনো টেস্টই। এজন্য আমরা এই বিষয়গুলো মাথায় রাখবো। প্রিয় বন্ধুরা, এই Dengue টেস্ট নিয়ে কারো কোনো বিষয় বা কারো টেস্ট সম্পর্কে কোনো ঘটে যাওয়া কোনো বিষয় থাকলে আমাদের আপনি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং এই Dengue বিষয় নিয়ে কারো কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।